রাধে রাধে বন্ধুগণ, সমগ্র ভগবত গীতা এবং বাংলা অনুবাদ শুনতে সঙ্গে থাকুন। আজ শ্রীমদ্ ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ শ্লোক 65 এবং 66। প্রসাদে সর্বদুঃখানাং হানিরস্যোপজায়তে প্রসন্ন চেতসো হ্যাসু বুদ্ধি প্রজ্ঞাবষ্ঠিততে। অর্থাৎ চিন্ময় চেতনায় অধিষ্ঠিত হবার ফলে তখন আর জড় জগতের ত্রিতাপ দুঃখ থাকে না। এভাবে প্রসন্নতা লাভ করার ফলে বুদ্ধি শীঘ্রই স্থির হয়। শ্লোক 66। নাস্তি বুদ্ধিরযুক্তস্য ন চাযুক্তস্য ভাবনা না চাভাবয়ত শান্তির শান্তস্য কুত সুখম। অর্থাৎ যে ব্যক্তি কৃষ্ণ ভাবনায় যুক্ত নয়, তার চিত্ত সংযত নয় এবং তার পারমার্থিক বুদ্ধি থাকতে পারে না। আর পরমার্থ চিন্তাশূন্য ব্যক্তির শান্তি লাভের কোনো সম্ভাবনা নেই। এই রকম শান্তিহীন ব্যক্তির প্রকৃত সুখ কোথায়? এর তাৎপর্য, ভগবানের সেবায় নিজেকে নিয়োজিত না করলে কোনো মতেই শান্তি পাওয়া যেতে পারে না। ভগবান নিজেই পঞ্চম অধ্যায়ে প্রতিপন্ন করেছেন যে যখন কেউ হৃদয়ঙ্গম করতে পারে কৃষ্ণই হচ্ছে সমস্ত যজ্ঞ ও তপস্যার একমাত্র ভোক্তা, তিনি সমস্ত বিশ্ব চরাচরের অধীশ্বর এবং তিনি সমস্ত জীবের প্রকৃত শুভাকাঙ্ক্ষী বন্ধু। তবেই সে প্রকৃত শান্তি লাভ করতে পারে। তাই যে কৃষ্ণ ভাবনায় যুক্ত নয় তার জীবনের কোনো চরম উদ্দেশ্যই থাকে না। জীবনের চরম উদ্দেশ্য কী তা না জানাই তার সমগ্র অশান্তির কারণ। কিন্তু কেউ যখন বুঝতে পারে শ্রীকৃষ্ণই হচ্ছেন পরম ভোক্তা, অধীশ্বর ও সর্বভূতের পরম সুহৃদ, তখন তার মন শ্রীকৃষ্ণের সেবায় একাগ্র হয়ে ওঠে এবং তার ফলে সেই প্রকৃত শান্তি লাভ করে। তাই শ্রীকৃষ্ণের সঙ্গে সম্বন্ধরহিত হয়ে যে তার সময় অতিবাহিত করে, সে যত লোক দেখানো তথাকথিত শান্তি ও পারমার্থিক প্রগতির বুলি আওড়াক না কেন, সে সর্বদাই দুঃখ দুর্দশায় পীড়িত ও অশান্ত থাকে। কৃষ্ণ ভাবনামৃত হচ্ছে একটি স্বয়ং প্রকাশিত শান্তিপূর্ণ পরিবেশ, যা শ্রীকৃষ্ণের সঙ্গে একমাত্র সম্বন্ধ গড়ে তোলার মাধ্যমে লাভ করা যায়। তো বন্ধুগণ, এটাই ছিল ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগের শ্লোক 65 এবং 66। এই রকম সম্পূর্ণ ভগবত গীতা শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের কোনো মতামত থাকলে কমেন্টে জানান। রাধে রাধে।